তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না বাইক মন্ডলে মালদা ছোটো গ্রাম থেকে ব্লগ করি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই মনে করছো এটা আমার ফার্স্ট ভিডিও। তো এটা আমার ফার্স্ট ভিডিও না, আমার অনেকগুলো কি ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে ইউটিউবে। তো যারা রেগুলার ভিডিও দেখছো তারা অবশ্যই জানো আমি কত করে কষ্ট করে কি ভিডিও বানাই। আর এত রোদের মধ্যে দেখো সাইকেল নিয়ে তাও চলে এসেছি ভিডিও করতে, আর আমার পিছের দিকে সাইকেল রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার পড়াশোনার কথা হচ্ছে, তো পড়াশোনা আমি ছেড়ে দিয়েছি। তো কারণ আমি ভিডিও চক্করে আমি কি পড়াশোনা ছেড়ে দিয়েছি। তো আমার একটা আমি একদিনকার আশাতে আছি কবে আমার প্লে বাটন আমি নিতে পারবো, কবে আমার প্লে বাটনটা আমার বাড়ি আসবে, এই আশা থেকে আমি পড়াশোনা সব কিছু ছেড়ে দিয়েছি। আমি একটাই স্বপ্ন, আমি প্লে বাটনটা কী করে আমি মানে কী করলে আমার প্লে বাটনটা আমার কাছে আসবে, আমার স্বপ্নটা পূরণ হবে। তো আমার স্বপ্নর সাথে সাথে তোমাদেরও সাপোর্ট চাই, তোমাদের আশীর্বাদ চাই। তোমরা সাপোর্ট না করলে আমার প্লে বাটনটা, আমার স্বপ্নটা পূরণ হবে না, স্বপ্নটা স্বপ্নে থেকে যাবে। তো আমার ইচ্ছা আছে আমার প্লে বাটনটা একটা আমার কমপ্লিট করবো, আমার এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করবো, আমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো আমি দু বছর ধরে কি আমি ইউটিউবে কাজ করছি, তা আমার একটা ভিডিও বড় ভিডিও, একটা ভিডিও কি আমার একটা বড় ভিডিও এখনও একটা ভাইরাল জানি, ভালো ভিউজ জানি, একশোর উপরে একটাও ভিডিওতে ভিউজ আসেনি। তো তোমরা জানো গাইস কত কষ্ট করে কি ভিডিও বানাই আমি, কাজ কাজ পড়াশোনা বাদ দিয়ে তোমাদের সামনে কি আমি ভিডিও করছি। তো তোমাদের কাছ থেকে যদি একটু সাপোর্ট যদি না পাই, তোমরা যদি একটু সাপোর্ট যদি না করো এই ভাইটাকে, তো আমার তাহলে আমি কি করছি? তাহলে আমি ইউটিউবে দু বছর ধরে দু বছর ধরে যে আমি ইউটিউবে আমি এতগুলো ভিডিও আপলোড করছি, একটা ভিডিও আমার ভাইরাল হয়নি। নাই তোমরা প্রত্যেকটা যে আমার প্রোফাইলে যে তোমরা ভিডিও দেখো, আমার ভিডিওতে তিরিশটা পঁয়ত্রিশটা করে ভিউস এসছে, কোনটাতে ষাটটা ভিউজ এসছে, কোনটাতে বারোটা ভিউস এসছে, এরকম করে ভিউস আসছে গাইস। এরকম করে ভিউস আসলে তো আমার ভিডিও বানাবার একটু মুড লাগছে না, তাও আমার ভিডিও বানা হচ্ছে। তো ভিডিওর চক্করে কি আমার পড়াশোনা সব বাদ করে দিয়েছি। তো এখন যদি পড়াশোনা বাদ হয়েছে, এত পড়াশোনা করতে পারবো না এখন, আর কাজ টাজ বাদ দিয়ে কি তোমার সামনে কি ভিডিও করে পারছি? এখন দেখো এত রোদের মধ্যে এখন বেলা একটা বাজছে, খাওয়া দাওয়া বাদ দিয়ে কি ভিডিও করতে চলে আসলাম তোমার সামনে। সাইকেল নিয়ে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন জায়গাতে বসে আছি, আর এই যে আমার পিছের দিকে সাইকেল রাখা আছে, তো সাইকেল নিয়ে ভিডিও করতে আসছি। তো তোমরা আমার অনুরোধ একটু তোমরা এখনই সাপোর্ট করো, আমি যেন নেক্সট ভিডিও আরও যেন ভালো ভালো যেন আমি বানাতে পারি। আর আমার ভিডিও আরও তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, দেখে যেন মজা পাই। আর আমার ভিডিও আরোতে কমেন্ট অবশ্যই করো তোমরা আমার ভিডিও আরও কেমন লাগছে, আর কোন জায়গাতে একটু পার্ট ভুল হয়েছে না ভালো হয়েছে, তো অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটা গাইস এইটুকু পর্যন্ত। তো তো চলো নেক্সট ব্লগকে দেখা হচ্ছে, আশা করি নেক্সট ব্লগটা আরও ভালো হবে, আশা করি নেক্সট ব্লগটা আরও ভালো বানাবার চেষ্টা করবো। তো চলো টাটা, বাই বাই।